তাহলে পাঁচ পয়েন্ট একের পাঁচ নাম্বার যে অঙ্কটা আছে সমাধান নির্ণয় করো যে a divided x minus a plus b divided x minus কত বি সমান সমান a plus b divided x minus a minus কত বি বা a divided x minus a plus b divided x minus b সমান সমান a divided x minus a minus কত b plus b divided x minus a minus b। দেখো তো খেয়াল করে এটা কি লেখা যায়? আমাদের ডান পাশে ছিল a plus b divided x minus a minus কত বি, তাহলে এটা আমরা কি এর সাথে আমরা এটা দিয়ে দিলাম, আবার প্লাস বি দিয়ে আমরা কেটে দিচ্ছি। যদি আমরা এই দুটোকে লসাগু করি তাহলে লসাগু এক্স মাইনাস এ মাইনাস কত বি, তাহলে এক্স মাইনাস এ মাইনাস যদি বি হয় লসাগু, তাহলে এটার সাথে যদি ওই লসাগু আমরা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দিয়ে আমরা এ কে যদি গুণ করি তাহলে হবে এ, মানে এটাকে ভাঙে আমরা কি এইভাবে লিখতে পারি। এখন আমরা যেগুলো লব যদি এ আছে যেগুলো সেগুলো আমরা এক পাশে নেবো, আর বি যেগুলো লব আছে সেগুলো আমরা কি আর এক পাশে নেব। অর্থাৎ a divided x minus a আমরা এটা নেব কি, এই যে অংশটা আছে এটা আমরা কি বাম পাশে নেব, minus a divided x minus a minus কত বি সমান সমান b divided x minus a minus কত বি, আর এইটা যাবে এই অংশটা যাবে কি আমাদের ডান পাশে, minus b divided x minus কত বি। দেখো এখানে আমাদের a a divided x minus কত এ, আর এই যে ডান পাশে যে এ আছে a divided x minus a minus কত বি, এই অংশটা আমরা কি বাম পাশে নিলাম, আর এই অংশটা হবে কি ডান পাশে। এখন আমরা কি লসাগু করব, লসাগু যদি আমরা করি তাহলে দেখো x minus a into x minus a minus কত বি, তাহলে এইটা এক্স মাইনাস এ তে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমাদের এক্স মাইনাস এ কি চলে যাবে, যাওয়ার পর আমাদের থাকবে কি এক্স মাইনাস এ মাইনাস কত বি, তাহলে এর সাথে কি হবে এটা গুণ, তাহলে a into x minus a minus কত বি, তাহলে মাইনাস এ এ দিয়ে এটাকে গুণ হবে a into x minus a সমান সমান এক্স মাইনাস এ মাইনাস কত বি ইন্টু এক্স মাইনাস কত বি, তাহলে বি দিয়ে এটা গুণ হবে আর এই বি দিয়ে কি এটাকে গুণ করবো আমরা, তাহলে b into x minus b minus b into x minus a minus কত বি। তাহলে এখানে তোমরা খেয়াল করো যে এই বি দিয়ে এটাকে গুণ হবে আর এই বি দিয়ে কি এটাকে গুণ, তাহলে এখন আমরা কি এ দিয়ে গুণ করে দেবো, এখানকার এ দিয়ে গুণ করবো। এ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি হবে এ এক্স মাইনাস এ দিয়ে একে গুণ করলে কি হবে এ স্কোয়ার মাইনাস এ বি, মাইনাস এ দিয়ে যদি গুণ করি তাহলে এ এক্স মাইনাস আর মাইনাস এ কি হবে প্লাস, প্লাস কত square divided X minus A into X minus A minus কত বি সমান সমান, তাহলে বি দিয়ে আমরা এটাকে গুণ করি বি এক্স মাইনাস কত B square minus B X, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, প্লাস এ বি, তারপরে মাইনাস মাইনাসে প্লাস কত B square divided X minus A minus B into X minus কত বি। আচ্ছা, এখন দেখো এখানে স্কোয়ার আগে আছে মাইনাস, এখানে আছে কি প্লাস, তাহলে প্লাস মাইনাস চলে যাবে। আবার এ এক্স এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, তাহলে এটা চলে যাবে। তাহলে এখানে বি এক্স বি এক্স চলে যাবে, বি স্কোয়ার বি স্কোয়ার চলে যাবে। আর নিচে দেখো এখানে হরে এক্স মাইনাস এ মাইনাস কত বি, এই পাশে হরে আছে কি এক্স মাইনাস এ মাইনাস কত বি, তাহলে উভয় পাশে আমরা হর থেকে আমরা কি এটা বাদ দিতে পারি। আবার যদি আমরা এখানে ডান পাশে যদি লিখি যে উভয় পাশে X minus A minus B দ্বারা যদি আমরা গুণ করি তাও কিন্তু আমাদের এটা উঠে যাবে। তাহলে সমাধানের নিয়ম আছে কি যে উভয় পাশে যদি সমান সমান রাশি থাকে সেটা আমরা কি বাদ দিতে পারি। তাহলে সেই হিসেবে আমাদের কি X minus A minus B, X minus A minus কত বি, এটা আমরা কি বাদ দিতে পারি। তাহলে বাদ দিলে এখানে আমাদের কি থাকবে, উপরে থাকবে শুধু মাইনাস এ বি আর নিচে থাকবে কত এক্স মাইনাস কত এ সমান সমান এখানে থাকবে কি প্লাস এ বি ডিভাইডেড কত এক্স মাইনাস কত বি, এক্স মাইনাস বি। আচ্ছা, এখন দেখো এখানে উপরে লব, এ পাশে উপরে লব এ বি আছে, তাহলে এ বি আমরা উভয় পাশে কি বাদ দিতে পারি। তাহলে বাদ দিলে আমাদের এখানে থাকবে কি মাইনাস ওয়ান ডিভাইডেড কত এক্স মাইনাস কত এ সমান সমান ওয়ান ডিভাইডেড এক্স মাইনাস কত বি। তাহলে এখানে আমরা কি করলাম যে উভয় পাশে কি এ বি আমরা কি বাদ দেবো, আচ্ছা, বা আমরা কাটা যদি দেই তাহলে আমাদের এখানে মাইনাস ওয়ান থাকবে, এখানে থাকবে কি প্লাস ওয়ান। এখন আমরা কি আর আর গুণ করব, তাহলে এই যে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হবে এক্স মাইনাস কত এ সমান সমান মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে মাইনাস এক্স, তারপর মাইনাস মাইনাসে প্লাস কত বি, তাহলে বা এক্স এই মাইনাস এক্সটা আমরা এই পাশে নেবো, তাহলে হবে কি প্লাস এক্স সমান সমান মাইনাস এ, তাহলে এই পাশে হবে কি প্লাস এ প্লাস কত বি। তাহলে এখানে এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে হবে কি টু এক্স, তাহলে বা টু এক্স সমান সমান কত এ প্লাস বি। তাহলে অতএব এক্স সমান সমান এ প্লাস বি ডিভাইডেড কত টু। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান সমান কত এ প্লাস বি ডিভাইডেড কত টু, এটা হবে কি আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমরা কি করলাম যে A B R A B K আমরা উঠে দিলাম, দিয়ে এখানে কত মাইনাস ওয়ান, এই পাশে কত প্লাস ওয়ান। তাহলে এই যে প্লাস ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করলাম আর আর গুণ, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এক্স মাইনাস কত এ, মাইনাস ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করবো তাহলে মাইনাস এক্স মাইনাস আর মাইনাসের প্লাস হবে, প্লাস কত বি। এখন মাইনাস এক্সটা আমরা কি ডান পাশ থেকে আমরা কি বাম পাশে নেব, তাহলে বাম পাশে যখনই আমরা পক্ষান্তর করব তখন তো যদি প্লাস থাকে তাহলে হবে কি মাইনাস, আর মাইনাস থাকলে হবে কি প্লাস। তাহলে এখানে মাইনাস এক্স ছিল এই পাশে যাওয়া হবে কি প্লাস এক্স, এখানে মাইনাস এ ছিল এই পাশে যাওয়া হবে কি প্লাস এ। তাহলে এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে আমরা কত টু এক্স, তাহলে অতএব এক্স সমান সমান কত এ প্লাস বি ডিভাইডেড কত টু। ধন্যবাদ।